আপনি সবকিছু দেখবেন, যাচাই করবেন, বুঝবেন, জানবেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার বাড়িতে এই ধরনের ডিজাইনগুলো করবেন কি করবেন না। সেই জন্যই নানান সময় নানান ভিডিও আপনার সামনে শেয়ার করি। তবে আপনার জন্য আমি বলছি, কোনো কিছু কেনার ক্ষেত্রে অবশ্যই সেই প্রোডাক্টের, সেই জিনিসের গুণগত মানটা আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমি সব সময় আমাদের পণ্যের গুণগত মানগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং আরেকটা বিষয় আপনি চিন্তা করবেন, কোয়ালিটি সার্ভিস। আসলে আমরা যেই সার্ভিসটা আপনাকে দিচ্ছি সেই সার্ভিসের সাথে আমরা কতটুকু আপনাকে খুশি করতে পারছি বা সন্তুষ্ট করতে পারছি, এই ব্যাপারগুলো আসলে ডিপেন্ড করে আপনার সাথে আমার সম্পর্ক কিরকম হবে। তো আমি সব সময় চেষ্টা করি যেন আপনার সাথে আমার খুব সুন্দর একটি সুসম্পর্ক হয় এবং আমি যেন আপনার সেই আবেগের, সেই স্বপ্নের গড়া বাড়িটিকে খুব সুন্দর করে আপনার মনের মতো করে সাজিয়ে দিতে পারি। সেজন্যই নানান সময় নানান ডিজাইনের ভিডিও শেয়ার করি, নানান রকম নানান কাজের ভিডিও শেয়ার করি। আজকেও তার ব্যতিক্রম হবে না। আর আপনি তো জানেন এটা আসলে 3D ওয়ালপেপার, এটা আপনার তৈরি করা হয় সিল্ক ক্লথ ফ্যাব্রিক দিয়ে। এটা নেহাতি কোনো খারাপ প্রোডাক্ট না যে কাগজের জিনিস হয়তো ছিঁড়ে যাইতো বা স্টিকার হইলে স্টিকার রং জ্বলে যাইতো, আবার নর্মাল স্টিকার হইলে দেখা যায় স্টিকার কর্নার দিয়ে বটে বটে উঠে যায়। আমাদের এই জিনিসগুলো এরকম কোনো সমস্যা হবে না। আমরা এই যে 3D ওয়ালপেপার গুলো আপনাকে দেখাই, এগুলো আসলে আপনার খুবই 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 চমকপ্রদ। এগুলো আসলে বলে বোঝানো যাবে না। আপনার আসলে ভালো লাগার ব্যাপারটা, অনেকেই তো অনেক রকম ডিজাইন চিন্তা করেন, অনেক রকম এনভায়রনমেন্ট চিন্তা করেন, সবকিছু তো আর একরকম না। অনেকে মনে করেন ওয়ালপেপার লাগাইলে এটা কি উঠে যাবে কিনা। আসলে আমরা এরকম ভাবেই কাজ করি যেন এটা অ্যাটলিস্ট আপনার বাসায় 25 থেকে 30 বছর টিকে থাকতে পারে। এইভাবেই কিন্তু আমরা কাজ করি। এমন না যে আজকে কাজ করে দিয়ে আসলাম, 2 মাস পরে উঠে গেল। আপনারা যারা হরহামেশায় আমাকে দেখেন, আমার ভিডিও দেখেন, যারা বিগত 3 বছর 4 বছর যাবৎ আমাকে দেখছেন এবং নানান জায়গায় যে ধরনের কাজগুলো করেছি সেই কাজের ভিডিওগুলো আপনি দেখে বিভিন্ন সময় আমাকে ফোন দিচ্ছেন, আমার পেজের মধ্যে কমেন্টস করছেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করছেন, নানান তথ্য জানতে চাচ্ছেন। তাই তো আপনার জন্য নানান সময় ভিডিওগুলো শেয়ার করি যেন আপনি বুঝতে পারেন, বুঝে শুনে যুক্তি নির্ভর হয়ে আপনি কোনো ডিসিশন নিতে পারেন। আমাদের কাছে হরেক রকমের ডিজাইন আছে। ডিজাইনের কথা বলে শেষ করা যাবে না। ডিজাইনটা হচ্ছে কি, আপনার নিজের কল্পনার উপরে নির্ভর করবে, আপনার নিজের অনুভূতির উপরে নির্ভর করবে, আপনার নিজস্ব আবেগের উপরে নির্ভর করবে যে আপনি কোন ধরনের এনভায়রনমেন্ট আপনার নিজের ঘরের জন্য আপনি চিন্তা করছেন। সেটা আসলে আমি কখনো বলে বোঝাতে পারবো না আপনাকে। আপনি যে ধরনের এনভায়রনমেন্ট চিন্তা করেন না কেন সেই ধরনের ডিজাইন কিন্তু আমরা করে দিতে পারবো। যেহেতু আমাদের ডিজাইনগুলো কাস্টমাইজ, আপনার ইচ্ছা মতো আমরা তৈরি করে দিতে পারি।
আর এটা কোনো নর্মাল সাধারণ কাগজের রোল ওয়ালপেপার না, যে কোনো নির্দিষ্ট প্যাটার্নের ডিজাইন থাকবে। এখানে আপনার ইচ্ছা মতো ন্যাচারাল বলেন, মডার্ন বলেন, আর্টিফিশিয়াল বলেন, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন সেভাবেই করে দিতে পারবো।